হ্যালো বন্ধুরা, যারা যারা আর্জেন্টিনা, ব্রাজিল, তারপর কোপা আমেরিকার সকল ম্যাচ খেলা লাইভ দেখতে চান, লাইভ ভিডিও দেখতে চান, তারা তারা এই ভিডিওটি দেখুন। কিভাবে আর কি করতে হবে আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই ফেসবুক তারপর ইউটিউবে সার্চ দেয় কিন্তু পায় না, ঠিক আছে, খেলা দেখতে পায় না। অনেকে আপসেট, টিভিতেও দেখায় না অনেক সময়। তো টিভিতে এখন দেখায়, কিন্তু মোবাইলে যারা দেখতে চান তারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরেতে যাওয়ার পর অক্টোহাইড ভিপিএন সার্চ দিবেন। অক্টোহাইড ভিপিএন সার্চ দেওয়ার পর আপনি এই ভিপিএনটা, এই যে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন করে নেবেন। ওপেন করার পর ইউনাইটেড কিংডম, ঠিক আছে, এই ইয়াটা দিবেন আপনি। ইউনাইটেড কিংডম দেওয়ার পর আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আবার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিবেন live football, live football T V, এই যে উপরে আছে লাইভ ফুটবল টিভি। এখানে ওকে করার পর আপনাকে একটু স্ক্রল করে এসে এই যে live football T V streaming, H D streaming, আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। আর যা আছে সব ভুয়া। আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করার পর এটা আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করলাম। ওপেন করার পর এভাবে আপনাকে অ্যাপসের ভিতর তারপর ক্যান্সেল করে দিবেন।
ভাই এখানে ইয়া আমার ভয়েস শো করতেছে কিন্তু ভিডিওটা শো করতেছে না।
দেখবেন ইউরো আছে, তারপর কোপা আমেরিকা। যেহেতু আমরা কোপা আমেরিকার ভিডিও দেখবো, আজকে আর্জেন্টিনা খেলা হচ্ছে, তো আমরা কোপা আমেরিকাতে ওকে করলাম।
আপনার একটু পরেই আপনার লিঙ্ক দেখতে পারবেন, ঠিক আছে?
দেখেন আর্জেন্টিনা এবং পেরুর খেলা হচ্ছে, কানাডা এবং চিলির।
আপনারা ঢুকলে ওই অ্যাপসে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। আমার কথাটা মনোযোগ দিয়ে শুনুন।
তো আমরা আর্জেন্টিনাতে ওকে করব, লিঙ্ক ওয়ানে ওকে করব, ঠিক আছে বন্ধুরা। লিঙ্ক ওয়ানে ওকে করার পর দেখুন, ঠিক আছে, এই যে দেখেন তেতাল্লিশ মিনিট ম্যাচ খেলা হয়ে গেছে, একদম অরিজিনাল খেলা হচ্ছে, ঠিক আছে।
অ্যাপসে ঢোকার পর ভিডিও স্ক্রিন স্ক্রিন রেকর্ড শো করতেছে না, ঠিক আছে? এটা আপনারা আপনাদেরকে একটু বুঝে নিতে হবে, শুধু ভয়েসটা শুনুন।
তো এইভাবে আপনারা এই অ্যাপস Download করে খেলা দেখতে পারেন।
Away by Paredes. Set on duty.
দেখেন তেতাল্লিশ মিনিট খেলা হয়ে গেছে,
Not quite kept the tempo as high over the last ten, fifteen minutes, perhaps Argentina.
এখন পর্যন্ত একটা গোল পায়নি, ঠিক আছে, কেউ গোল দিতে পারেনি।